আলাইকুম। দেখুন দর্শক বিন্দুরা, আমরা আজকে শীতের মধ্যে আসছি বেড়াতে। দেখেন এই যে আগুন ধরাইছি, তার মধ্যে বটটা পুরাই পুরাই খাবো এখন আমরা। দেখেন দেখেন তো ওয়েদারটা কেমন লাগছে আপনারা এই দেখতে পাচ্ছেন বটটা ক্ষেত।
চুরি জিনিস খাইতে মজাই আলাদা, সেটা শুধু পাওয়া যায় না কিছু।
বটটা পুরা খাইতেছি, দেখেন আগুন জ্বালাইছি।
একবার রেডি মনে ঝুলে গেলে পরে আর কোনো কিছু লাগতো না।
কিছু কও জামাই।
হায় রে হায়, যে শীত পড়ছে শালা চুরি করা স্বাদই মিটে গেছে। থাক তা হুন্ডা তেলার টাকা তুলতে গেছে আমাকে একটা ভুট্টা খাইয়া যেয়া।
রেখে দাও, উপরে থুই দাও। হ্যাঁ হ্যাঁ, কেন
আর এই শীতেও আপনারা বেড়াইতে আসেন, দেখেন কত সুন্দর ভালো লাগছে নদীর পাড় তোর শীতেই মজা আলাদা। রস রস পাওয়া যায়, আমরা রস খেয়ে এসেছি, কি ঠান্ডা, 20 টাকা এক গ্লাস রস, ও পরানটা জুড়িয়ে গেল।
সেই মজা বুঝছেন, এই শীতের দিন বেড়াইতে আসলে খুব মজা।
হ্যাঁ।
এই যে আগুন জ্বালাইয়া বটটা পুইরা খাইতেছি, সেই মজা।
এমনি একবার ঝুলে গেলে আর কোনো কিছু লাগতো না। ফের দিলাম কি কথা।